পাঁচটা বউ সাজ, সাথে ছিল আরও অনেকগুলো পার্টি সাজ। কিভাবে কমপ্লিট করলাম সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। Hello everyone, this is Sultana Swarna, welcome back to my new another vlog video. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের দিনটা এতটা ব্যস্ততার মধ্যে কাটিয়েছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। সব কিছুর মাঝে হালকা হালকা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে পারলে আমার অনেক ভালো লাগে, আর আপনারাও অনেক পছন্দ করেন, তার জন্যই এত কিছু, এত কষ্ট করা আর কি। আজকের দিনটা ছিল শুক্রবার, তার জন্যই এত চাপ। মুসলিম ব্রাইডদের তো শুক্রবারে সাজ থাকবেই, এটাই হলো বড় কথা। তার সাথে ছিল হিন্দু ব্রাইডের চাপ। চারটা হিন্দু ব্রাইড কমপ্লিট করতে আমার অবস্থা খুব খারাপ, মানে কি আর বলবো, রাত 10টা অবধি কাজ করেছি। তো আমার মুসলিম ব্রাইডকে সাজানোর পরেই দুপুরের টাইমেই চলে এসেছে আমার ফার্স্ট ব্রাইড, আমার বান্ধবী। তো ওকেও সাজালাম, মানে সবাইকে টাইম দিয়ে রেখেছিলাম, ওরাও অনেকে হেল্প করেছে আমাকে, কারণ এতগুলো সাজ একা হাতে করা, আরও লোক আছে, তারপরেও নিজে একা হাতে মেকআপের কাজ করা আসলে একটু টাফ। তো সবাই আমাকে হেল্প করেছে। আমার ক্লাস ফ্রেন্ড ও তো সেই দুপুরে চলে এসেছিল, যেহেতু আগে নিবে, তো সবাইকে টাইম মেনটেন করতে হয়, এটাই হলো বড় কথা, যেহেতু সবাই সাজবে আর কি। তো আমার বান্ধবীকে সাজানো হয়ে গেছে, সেকেন্ড ব্রাইডকেও সাজানো হয়ে গেছে, আমার বান্ধবীর বোনকেও সাজিয়ে ফেলেছি। খুব দ্রুত কাজ করেছি, সারাদিন এত ব্যস্ততার মধ্যে কেটেছে কি আর বলবো, মানে বেশি ভিডিও করতে পারি নাই, যতটুকু পারছি তারপরেও আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি, যাতে আপনারা দেখে ভালো লাগে, কিছু ভালো কথা বলেন আমার কাজ দেখে আর কি। তো তারপরে আমার বাড়ির পাশে চলে গিয়েছিলাম, একটা ব্রাইড বুকিং নিয়েছিলাম বাড়ির পাশে, সেহেতু বাসায় যেয়েই কাজটা করেছিলাম। এসে দেখি আমার আরেকটা ব্রাইড এসে বসে আছে, মানে ও অনেক দূর থেকে এসেছে, ওর কাজটাও শেষ করে ওকে ছেড়ে দিয়েছি। আর এদিকে বসেছিল আরও অনেকগুলো পার্টি সাজ, যারা বিয়ের অনুষ্ঠানে যাবে, ওদেরকে বসিয়ে রাখতে রাখতে ওরা তো অনেক রেগে গেছে। তারপরেও মানে খুব তাড়াহুড়ার মধ্যে ওদেরকেও অনেক সুন্দর করে কমপ্লিট করে দিতে পেরেছি, এটাই আমার কাছে অনেক, ওরাও অনেক খুশি হয়ে গেছে আর কি। আপনারা দেখতেই পারছেন সবাইকেই অনেক সুন্দর করে সাজিয়ে দিয়েছি। ওদের সাজ কমপ্লিট করতে করতে প্রায় 10:30 বেজে গেছে, মানে ওদের বিয়ের প্রোগ্রাম প্রায় অর্ধেক শেষ, তারপরে ওদেরকে কমপ্লিট করতে পারছি। তো তারপরেও শেষমেশ যে সব কিছু ভালোভাবে করতে পেরেছি, সবার ইচ্ছা পূরণ করতে পেরেছি, এটাই অনেক। তো ওরাও মানে মন খারাপ করছিল, তারপরেও জাস্ট ফাইনাল লুক দেখে ওরা খুশি হয়ে গেছে, আমাকে বাই দিয়ে চলে যাচ্ছিল। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই, আর সবাই ভালো ভালো কমেন্ট করবেন, বাজে কমেন্ট করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।